হ্যালো বন্ধুরা, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আমার পয়লা বৈশাখের শপিং ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো তোমরা যারা আমার চ্যানেলে আমার বন্ধুরা আছো, দেখে নাও আমি এই পয়লা বৈশাখের জন্য কি কি শপিং করেছি। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটাকে ভিজিট করছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। হ্যালো বন্ধুরা, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটা হলো পয়লা বৈশাখ শপিং ভিডিও। তো এই পয়লা বৈশাখে আমি আমার জন্য কি কি শপিং করেছি, আমার ফ্যামিলির জন্য কি কি শপিং করেছি, আজকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখো, সাথে থাকো, আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ফার্স্ট টাইম আমার এই চ্যানেলটা ভিজিট করছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন আর বকবক না করে আমি আমার এই ভিডিওটা শুরু করতে চলেছি, আর খুবই তাড়াতাড়ি ঝটপট দেখিয়ে দেবো আমি কি কি নিয়েছি এই পয়লা বৈশাখে। তো আশা রাখছি তোমরাও হয়তো এই পয়লা বৈশাখের জন্য শপিং করে নিয়েছো, আর যারা করনি এখনও ফটাফট করে নাও। পয়লা বৈশাখ কিন্তু আর বেশি দেরি নেই, চলেই আসছে। তো চলো এখন আমি আমার ভিডিওটা শুরু করছি। আর সবার প্রথমে তোমাদেরকে আমি কি দেখাচ্ছি, আমার ছেলের ড্রেস, ঠিক আছে? তো ছেলে তো টুকিটাকি অনেক কিছুই শপিং করেছে। তো তার মধ্যে জুতো, প্যান্ট, তারপরে হলো এক্সারসাইজ গেঞ্জি, তো অনেক কিছু শপিং করেছে। তার মধ্যে এখন হাতের নাগালে মানে খুঁজে পাচ্ছি না সব কিছু। আমি কিন্তু ছেলের জন্য যাই কেনাকাটা করি সব কিছু কিন্তু ধুয়ে তারপর ছেলেকে পরানো হয়। তো এখন হাতের কাছে যেটা পেলাম সেটাই তোমাদের সাথে সবার আগে শেয়ার করছি। আর এগুলো আমার ছেলে কিন্তু পরে ট্রাই করেছে, তার জন্য উল্টাপাল্টা হয়ে আছে, দেখতেই পাচ্ছ। তো চলো দেখিয়ে দিচ্ছি। ছেলে নিয়েছে হলো একটা মানে গেঞ্জি প্যান্ট একটা, ঠিক আছে? আর দারুণ মিষ্টি একটা কালার। তো দেখো এই হলো ছেলের সে গেঞ্জিটা। তো কেমন কালারটা, জাস্ট ওয়াও না, কালারটা খুবই সুন্দর। তো আমার ছেলেকে খুবই মানাবে, তার জন্য আমি এটা সিলেক্ট করেছি এই গেঞ্জিটা। আর তার সাথে হলো এই যে প্যান্ট, তো এই গেঞ্জি প্যান্টের সেটটা হলো আমার ছেলের জন্য। তাছাড়া আরও নেওয়া হয়েছে বাড়িতে পরার মতো প্যান্ট, গেঞ্জি, জুতো। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি না, খোঁজাখুঁজি করতে হবে। তো চলো এ ব্লাউজ, ঠিক আছে? তো এমন স্লিভের একটা ব্লাউজ নিয়েছি, এটা প্রচুর বড় হয়ে গেছে আমার। তো এটা সেল থেকে নিয়েছি, তার জন্য এটা আর এখন এক্সচেঞ্জ করা যাবে না। তো এটাকে আমি কেটে কুটে ঠিক করে নেব, ঠিক আছে? ব্লাউজটা কিন্তু দারুণ সুন্দর প্রিন্ট, এই যে দেখো দারুণ সুন্দর, কাছ থেকে দেখাচ্ছি। এই ব্লাউজটা নিয়েছি। তাছাড়া নিয়েছি হলো আর একটা স্লিভলেস ব্লাউজ ব্ল্যাক কালারের। তো ব্ল্যাক কালারের ব্লাউজটা আমার ছিল না, তার জন্য এই ব্লাউজটা নিয়েছি। তো চলো গোছাবো হলো পরে, আগে তোমাদেরকে ফটাফট দেখিয়ে দিচ্ছি। নিলাম দেখো এই যে এখানে হলো থ্রি কোয়ার্টার প্যান্ট, তো এরকম টাইপের প্যান্ট আরও নিয়েছি, আরও একটা প্যান্ট নিয়েছি। এই যে দেখো, এই প্যান্টটা হলো আমার জন্য, আর এই প্যান্টটা আমি গিফট করব রিমঝিমকে, ঠিক আছে? তো রিমঝিমের জন্য। এই যে দেখো, এটা কালারটা দারুণ না, দারুণ মিষ্টি একটা কালারের প্যান্ট নিয়েছি। তো চলো ফটাফট দেখাচ্ছি তোমাদেরকে, ভিডিওটা বেশি বড় করতে চাইছি না তার জন্য। আর কি নিয়েছি চলো দেখাই তোমাদেরকে। এই যে দেখো, এগুলো হলো কুর্তা সেট, কুর্তা কুর্তা সেট নয়, এটার সাথে আর কিচ্ছু নেই, তো এটাই জাস্ট এগুলো উল্টোপাল্টা করে রেখে দিয়েছি, কারণ এগুলো আমি সেলাই করেছি। এগুলো রিমঝিমের, মানে এটা রিমঝিমের, এই যে দেখো এই কুর্তাটা রিমঝিমের জন্য নিয়েছি। দারুণ মিষ্টি কালার, হালকা ইয়েলো ইয়েলো কালার। আর কি নিয়েছি, সেম কুর্তাটা দেখো আমার জন্যও নিয়েছি। এটা হলো এই যে বেবি পিঙ্ক কালার, তো দারুণ, আমার তো দারুণ দেখতেই পছন্দ হয়ে গিয়েছিল, তো তার জন্য আমি নিয়ে নিলাম এটা আমার জন্য। মানে সেম ড্রেস হয়ে গেল এবার রিমঝিম আর আমার। আর নিয়ে নিয়েছি এই যে এই হোয়াইট কুর্তিটা, এটা হলো লং কুর্তি, দেখতেই পাচ্ছ। তো ফটাফট দেখিয়ে আমি সরিয়ে নিচ্ছি ঝটপট করে, নয়তো ভিডিওটা না প্রচুর বড় হয়ে যাবে। আর কি কি নিয়েছি আর দেখো, আর নিয়েছি হলো দেখো এখানে হলো নাইটি, আর নিয়েছি এই যে এই নাইটিটা, এটা গিফট পাওয়া, গিফট করেছে আমাকে। সাথে হলো এই নাইটিটা। ক্যামেরার কালারটাই দেখো পাল্টে যাচ্ছে একদম, কেমন কালার হচ্ছে দেখো। তো এটাও কিন্তু খুব সুন্দর একটা কালারের, মানে অরেঞ্জ কালারের নাইটি। এগুলো জাস্ট তোমাদেরকে দেখিয়ে ফটাফট সরিয়ে ফেলছি। আর এই যে দেখো, এটা হলো আরেকটা নাইটি, ঠিক আছে? তো চলো ফটাফট সরিয়ে দিচ্ছি। আর কি নিয়েছি, আর জুতো টুতো অনেক কিছু কিনেছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি না। তো এবার দেখাচ্ছি তোমাদেরকে সুতির শাড়ি, মানে কটন শাড়ি। তো দেখো এই শাড়িটা, এটা হলো মা আমাকে গিফট করেছে, আমার শাশুড়ি মা আমাকে গিফট করেছে এই শাড়িটা। খুবই সুন্দর কালার, তাই না? তো ফটাফট সরিয়ে দিচ্ছি। আর আমি নিজে নিজেকে কি গিফট করেছি, যে দেখো এই রেড কালারের এই সুতির শাড়িটা, তো এটা নিয়েছি। আর এই যে দেখো এটা হলো, এটাও কটন শাড়ি, তো এটা পিঙ্ক কালার, দারুণ। সুতির শাড়ির কালারগুলো কিন্তু দারুণ। ফটাফট দেখাচ্ছি তোমাদেরকে, ভিডিওটা বললামই বড় করতে চাইছি না। তাছাড়া দেখো কিনেছি, এই যে এটা হলো তাঁত শাড়ি, তো দারুণ মিষ্টি একটা কালার, এই শাড়িটা নিয়েছি। তাছাড়া সেম শাড়ি, এই যে দেখো এই শাড়িটা নিয়েছি। এটা বোঝা যাচ্ছে না, এটা ক্যামেরাতে অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু এটাও দারুণ মিষ্টি একটা কালার, ইয়েলো কালার। আর কি নিয়েছি, আর সাইডে ফাইডে হয়তো আরও অনেক কিছু ছুটে গেছে, যেগুলো তোমাদের সাথে মানে এখন হাতের নাগালে আমার যেগুলো আছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো এই যে এই বেডশিটটা নিয়েছিলাম। এবার না বালিশ কাভার বেডশিট নেওয়ার প্রচুর ইচ্ছে ছিল, কিন্তু ভালো নেই, মানে ভালো লাগেনি, পছন্দ হয়নি, তার জন্য জাস্ট এটাই নিয়েছি, ঠিক আছে। তো বন্ধুরা এই হলো আমার পয়লা বৈশাখের শপিং। আর জুতো টুতো ওগুলো তো আর দেখালাম দেখালাম না তোমাদেরকে। তো এ পর্যন্ত হলো আমার পয়লা বৈশাখের শপিং। আমার শপিং, আমার শাড়ি, আমার ড্রেসগুলো তোমাদের কেমন লেগেছে। আর একটা সেট নিয়েছিলাম বন্ধুরা, মানে ওটা আমি তোমাদেরকে পরেই দেখাবো, ঠিক আছে। তো ওটা পয়লা বৈশাখের আগে বা পয়লা বৈশাখের মধ্যেই তোমাদের সাথে শেয়ার করব পরে। ওটা এখন আমি রেখেছি অনেক দূরে, হাতের নাগালে পাচ্ছি না, তার জন্য ওটা শেয়ার করছি না এখন, ঠিক আছে। তো একটা কুর্তি সেট, কুর্তি চুড়ি চুড়িদার সেট নিয়েছি। তো এতটুকু হলো আমার শপিং। তো চলো আজকের মতো বন্ধুরা আমি আমার ভিডিওটাকে এখানেই এন্ড করছি। আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য টাটা, বাই।